হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? Welcome back MR Jahid channel and MR Jahid blog. তো আজকের ব্লগটা হচ্ছে কিন্তু পাবনা জেলার ভাইরাল বিখ্যাত পেঁয়াজু নিয়ে। তো এই পেঁয়াজটা কিন্তু নিউজ চ্যানেল পর্যন্ত পৌঁছে গেছে, মানে এত পরিমাণ ভাইরাল হয়েছে যে বলার ভাষা রাখে না।
তো গাইস, আমরা এখন আছি বর্তমানে রাঘবপুর রেল স্টেশনে, আর এইখান থেকে যাব কিন্তু আমরা বক্সিপুরের ওইদিকে। বক্সিপুর কিন্তু বিখ্যাত পেঁয়াজও পাওয়া যায়, তো পেঁয়াজু খেতে কিন্তু আমরা এখান থেকে যাব। তার আগে কিন্তু এখান থেকে একটু ফটোশুট করবো, তারপর কিন্তু আমরা বক্সিপুর দিকে যাব। আর এইটা কিন্তু রাঘবপুর রেল স্টেশনের মেন অফিস, আর এটা কিন্তু বর্তমানে এখন তালা লাগানো আছে, মানে এটা কিন্তু এখন বন্ধ আছে। তাছাড়া আশেপাশে যা আছে সবই কিন্তু জানালা টানালা সবই কিন্তু বর্তমানে বন্ধ।
তো ফাইনালি কিন্তু আমরা পেঁয়াজ দোকানে চলে আসলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তখনও কিন্তু পেঁয়াজু ভাজা শুরু করেনি। তো 2-1 বছরের মধ্যে কিন্তু পেঁয়াজু ভাজা শুরু হয়ে গেছে। তো অনেকক্ষণ পরে এসে কিন্তু আমরা দেখলাম পেঁয়াজু ভাজতেছে, গরম গরম পেঁয়াজু। আর এসে নাকি শুনলাম যে এই পেঁয়াজু নাকি আগের থেকে অনেকে অর্ডার দেওয়া হয়ে গেছে। তো তারপরে কিন্তু দোকানদার আমাদেরকে খুব বেশি দেরি করেনি, খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের হাতে পেঁয়াজু দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু এখান থেকে এক ডিশ পেঁয়াজু এবং এক ডালা মরিচ নিয়ে কিন্তু চলে আসলাম, মানে যতটুকু পেঁয়াজু ততটুকু কিন্তু মরিচ নিয়ে চলে আসছি। আর এগুলো যে ভাই এত পরিমাণে স্বাদ ছিল আপনাকে জাস্ট বলে বোঝানো যাবে না, মানে মরিচ দিয়ে পেঁয়াজু যথেষ্ট স্বাদ ছিল। আর যদি এখন আপনাদেরকে দামের কথা বলে, এটা কিন্তু ছিল 400 টাকা কেজি। আমরা কিন্তু তিনজন মিলে হাফ কেজি নিয়ে দিলাম 200 টাকা দিয়ে। তো যাই হোক, আজকের ব্লগ কিন্তু আপাতত এখানেই শেষ। তো এখন থেকে কিন্তু এই চ্যানেল নতুন নতুন ব্লগ আপলোড দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।